হাতুড়ে ডাক্তারের ওষুধ খেয়েই মৃত্যু পথযাত্রী সুকণ্ঠ মণ্ডল। আর আমরা এখন রয়েছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বনগ্রামের সুকণ্ঠ মণ্ডলের বাড়িতেই। তার অসুস্থতার খবরে আশেপাশের লোকজন ছুটে এসেছেন। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন সুকণ্ঠ মণ্ডল, আর চিকিৎসার জন্য জলিলপাড় বাজারের হাতুড়ে ডাক্তার প্রসূনবালার কাছে যান। প্রসূনবালা তাকে 8 থেকে 10 প্রকারের ওষুধ লিখে দেন। আর প্রসূনবালার এই ওষুধ খেয়েই বর্তমানে তিনি অসুস্থ হয়ে বারডেম হাসপাতালের আইসিইউতে মৃত্যুর পথযাত্রী। আমরা এখন তার পরিবারের লোকজনের সাথে কথা বলবো।
সরকার, বাবার নাম সুকান্ত মণ্ডল, বাড়ি গ্রাম বনগ্রাম, মুকসুদপুর থানা, গোপালগঞ্জ। আমার বাবা একটু অসুস্থর কারণে 15 তারিখে প্রসন্ন বালার কাছ থেকে ওষুধ চিকিৎসার জন্য যায়। তখন সে প্রেসক্রিপশন লিখে ওষুধ দেয়। সেই ওষুধ খাইয়ে আমার বাবা 2-3 দিন যাবৎ ভাল ঠেকে না, ভাল ঠেকে না বলছে। তারপর থেকে আমরা ফরিদপুর ডায়াবেটিস হাসপাতালে তার আমরা ভর্তি করাইছি। সেখানে ডাক্তার দেখেই বলছে যে এটা ওষুধ না, এটা ড্রাগস তাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই ওষুধ খেলে যে কোনো সময় মারা যেতে পারে মানুষ। প্রসন্ন বালা জেনে শুনো আমার বাবারে এরকম ওষুধ সে কিভাবে দিল, এটা আমি তার কাছ থেকে আশা করিনি আমরা কেউ, ঠিক আছে। এটা আমি তাদের কাছে, আমি আপনাদের কাছে বিচার চাই যে আমার বাবারে কিসের জন্য তারা এই ওষুধ দিল। আজকে আমার বাবারে ঢাকা আছে বারডেমে, সেখানে খুব মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমার বাবা বাঁচবে কিনা তো জানি না।
যে 15 তারিখে যখন একটু অসুস্থ হয় তখন প্রসূনের কাছে গেলে ও একটা প্রেসক্রিপশন করে, প্রথমে প্রেসক্রিপশন করে ওষুধগুলো লেখে, লিখে সেই ও তো আমার এই সুকণ্ঠ মণ্ডল কোনো পড়াশোনা জানে না, সে তখন ও প্রেসক্রিপশনটা রেখে দেয় এবং ওই সমস্ত ওষুধ ওর দোকান থেকে দিয়ে ওই ওষুধে সেবনবিধি ট্যাগ করে লাগিয়ে দেয়। লাগিয়ে দিলে সেই মোতাবেক ও এসে সেই ওষুধ বাড়িতে এসে 3 দিন খাইছে। 3 দিন খাওয়ার পরে ওর মানে খাওয়ার পরেই 3 দিনের মাথায় ওর সারা শরীরে ঘা দেখা দিছে, অসুস্থ হয়েছে, দুর্বল হয়ে পড়ে যাচ্ছে। তখন আমার দাদারে খবর দিছে, ও তখন মেয়ে বাড়িতে ছিল, একই গ্রামে একটু আগে পিছে। ওখান থেকে দাদারে খবর দিলে দাদা যাই দেখে বেতাল অবস্থা, সঙ্গে সঙ্গে ফরিদপুর নিয়ে একটা ডাক্তারের কাছে নিয়ে গেছে। বললো যে আপনারা এক্ষুনি ভর্তি করেন, নাহলে এই রুগী মারা যাবে। তারপর দাদা ভর্তি করেছে। তা আমিও তো সেইভাবে ওরে তো আমরা তো ট্রিটমেন্ট করতেছি, আমরা আর প্রসূন বালারের কাছে আমরা নিউজ জানাইছি, তাদের কাছে জানাইছি, তারা আরও উল্টো প্রতিক্রিয়া জানায়। হ্যাঁ, আমি বলছি যে তোমরা এই যে প্রেসক্রিপশন করে ও যে দিছে তার বাড়ির লোকের জনের কাছে যে এই প্রেসক্রিপশন করে ভুল ট্রিটমেন্ট করছে, তার জন্য আজকে আমার ভাই মৃত্যু শয্যায়। হ্যাঁ, তারা আর উল্টে আমাদের চ্যালেঞ্জ করছে যে এই প্রেসক্রিপশন দিয়ে আমাদের ই করবে, খারাপ ভাষা দিয়ে বলছে যে তারা আমার এই করবে। হ্যাঁ, তারপরে আরও বলছে যে তারা যায় কেন ওই যে ওষুধ খাইতে। মেথোট্রেক্স সে প্রেসক্রিপশনে লিখেছে সপ্তাহে একটা খেতে হবে, কিন্তু ওই ওষুধের ট্যাগে লাগিয়ে দিয়েছে যে প্রতিদিন দুটো করে খাবে, সকালে একটা আর রাত্রে একটা। এই ডাক্তাররা বলছে এই ওষুধটা হচ্ছে বিষক্রিয়ার ফলে আজকে তার এই অবস্থা। ফরিদপুরের ডাক্তাররা ওনারা ওই সারা শরীরের ক্ষতবিক্ষত, মুখের ভিতরে সে কথা জব বন্ধ, কথা বন্ধ হয়ে গেছে, খা করতে পারে না, সারা মুখ গাল ঠাল সব ফুলে গেছে। হ্যাঁ, তারপরে ওনারা ওই যে ঘা হয়েছে সারা শরীরে পুড়ে পুড়ে ঘা হয়ে গেছে, সেই জায়গার ট্রিটমেন্ট করে ঘাটা একটু কমিয়েছে। তারপরে আমাদের বলছে যে আপনারা এখান থেকে ঢাকা নিয়ে যান। আমরা 25 তারিখে, 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত ওখানে ট্রিটমেন্ট হয় ফরিদপুরের থেকে 25 তারিখে আমাদের ঢাকা রেফার করেন। ঢাকা রেফার করলে আমরা প্রথমে পিজিতে ট্রাই করি। পিজিতে আমাদের পৌঁছাতে রাত হয় দেখে পিজির বিধান অনুযায়ী ওখানে ভর্তি নিল না, বললো যে আপনারা অন্য ইসে ঢাকা ইসে যান, ঢাকা মেডিকেলে যান। আমরা ঢাকা মেডিকেলে না গিয়ে পাশেই আমরা বারডেম হসপিটাল ছিল, বারডেম হসপিটালে গিয়ে আমরা কাগজপত্রগুলো দেখিয়েছি। দেখানোর পরে ওনারা বললো ঠিক আছে আপনাদের পেশেন্ট নিয়ে আসেন। সে পেশেন্ট এনে আমরা ওখানে ভর্তি করে আজকে এই 25 তারিখ থেকে আজ পর্যন্ত তার সেখানে ট্রিটমেন্ট চলতেছে, কিন্তু তার শারীরিক কোনো উন্নতি হচ্ছে না, অবনতি হচ্ছে। আজকে তাকে আইসিইউতে ট্রান্সফার করা হবে। এই একটা আইনি পদক্ষেপ নিচ্ছি যে আমার এখন প্রশাসনকে না জানালে হবে না। তারপরে আমি একটা দরখাস্ত আমার মেজদাদার ছেলেকে দিয়ে, তার ভাইজিকে চৈতালি সরকারকে দিয়ে আমি দরখাস্ত করে একটা অভিযোগপত্র লিখে আমি ডিসি মহোদয়ের অফিসে দিয়েছি, এসপি মহোদয়ের অফিসে দিয়েছি এবং গোপালগঞ্জ জেলা ড্রাগ সুপার মহোদয়ের অফিসে দিয়েছি। তারপরে এসে মুকসুদপুর থানাতে দিয়েছি। ডাক্তার আজকে সকালে বলে দিয়েছে যে আপনারা খারাপ খবর শোনার জন্য মানসিকভাবে প্রস্তুতি থাকেন।
আমার নাম শেখ মোহাম্মদ জিন্না, আমার বাড়ি জলিরপাড় বাজারে। আমি বাজার কমিটির সহসভাপতি। এই সুকণ্ঠ মণ্ডল বনগ্রাম বাড়ি। সে এই আমাদের এলাকায় কক ডাক্তার আছে পোষণ বালা, তার কাছে সে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য গেছে। চিকিৎসা দেওয়ার পর তার যে ওষুধ লাগছে 11টা পদের ওষুধ, সে ওষুধ খেয়ে সে ভীষণ অসুস্থ অবস্থায় সে ফরিদপুর চলে গেছে। শুনলাম ফরিদপুর থেকে আবার ঢাকা হাসপাতালে গেছে। সে বর্তমানে মৃত্যু শয্যায় সজ্জিত। আমরা এর উপযুক্ত বিচার চাই এবং এর লাইসেন্স বাতিল চাই। এখানে এই ওষুধ আর না লিখতে পারে, এর দোকান বন্ধ চাই, এর আইনগত ব্যবস্থা চাই।
কাজীপাড়া, আমার দাদা সুকণ্ঠ মণ্ডল পোষেনবালার ওষুধ খেয়ে আজকে মৃত্যু শয্যায়, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঢাকা আইসিইউতে তাকে নেওয়া হয়েছে। এখন সে বাঁচবে কিনা জানি না। আমরা এই পোষেনবালার অবশ্যই বিচার চাই এবং ওর লাইসেন্স বাতিল করার জন্য আমরা সবার কাছে আবেদন করছি, সরকারের কাছে, যে ও যেন আর কোনো আমার ভাইয়ের মতো আর অন্য কোনো ভাইকে যেন মৃত্যু শয্যায় সজ্জিত না করে।
সুকণ্ঠর এই খবর ছড়িয়ে পড়লে এই হাতুড়ে ডাক্তার প্রসূনবালা নিজের দোকান বন্ধ করে পালিয়েছে। দেখি বাজারের লোকজন এখন কি বলে।
তারপরে 2 নম্বর ওষুধ দিয়ে তারপরে একই ওষুধ বলে তিন পদে দিয়ে তারপরে ওষুধে বলে রিয়াকশন করে বলে এই মারাত্মক অবস্থা হয়েছে।
ওষুধ খাইয়ে মারাত্মক
এই ধরনের কি ঘটনা আগে পরে এখানে হয়েছে কখনো?
আগে একটা হয়েছে, 13,000 টাকা জরিমানা দিচ্ছে, এই ডেট ওভার আলা ঔষধ তার রুগীকে দিয়ে আর কি।
13,000 টাকা জরিমানা দিচ্ছে। 13,000 টাকা জরিমানা দিচ্ছে এই বাজারে।
আমরা এই ডাক্তারের প্রশাসনিকভাবে বিচার দাবি করি যাতে এই ধরনের ভবিষ্যতে আর কোনো রুগীর এই অবস্থা না হয়।
না, হ্যাঁ হ্যাঁ।
এই।
আচ্ছা, এই একটা চেয়ার।